নমস্কার বন্ধুরা, আমরা চলে এসেছি Tin Shalikher Ranna Ghor.
আজকে আমাদের রান্নাঘরেতে রান্না হবে কড়াই ভাত, তার সাথে থাকবে ডালের বড়া।
তার জন্য লাগছে চাল,
আর লাগছে লবণ, শুকনো লঙ্কা, পেঁয়াজ, সর্ষের তেল, আলু, হলুদ, কালো জিরে, মিষ্টি।
উনুনটা ধরে গেছে, কড়াইটা বসিয়ে নেব। কড়াইয়ের মধ্যে আমি জল দিয়ে দেবো পরিমাণ মতো। জলটা গরম হয়ে গেছে, আমি একটু লবণ দিয়ে দেবো। চালটা ভেজানো ছিল দু ঘন্টা, এবার সেটা গরম জলের মধ্যে আমি দিয়ে দেবো কড়াই ভাতের জন্য।
কড়াই ভাতে আলুটা দেবো, তাই আমি কেটে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, কড়াই ভাতের জন্য আমি এই সাইজের আলু কেটে নিয়েছি। খুব বড় কাটিনি, আবার একদম ছোট ছোটও কাটিনি, ঠিক এই সাইজের করে কেটেছি।
জলটা ফুটে গেছে, আমি এবারে আলুগুলো দিয়ে দেবো। কড়াই ভাতের জন্য আলুগুলো দিয়ে দিয়েছি। এবারে আমি মুগ কড়াই আর ছোলাগুলো দিয়ে দেবো।
ডালের বড়া করার জন্য তিন রকম ডাল নিয়েছি, ছোলার ডাল, মুসুর ডাল আর মুগের ডাল। এবার ডালগুলোকে আমি বেটে নেবো। এই ডালগুলো আমি রাত্রিবেলা ভিজিয়ে রেখেছিলাম, এবার ডালগুলোকে বেটে নেব। ডালটাকে শক্ত করে বেটে নেব, জল দেব না।
ডালের বড়ার জন্য আমি ঝিরিঝিরি করে পেঁয়াজটা কেটে নেব।
এই দেখুন, এরকম ঝিরিঝিরি করে কেটে নেব। এই দেখুন, পেঁয়াজ আমাদের ঝিরিঝিরি করে কাটা হয়ে গেছে। ডাল যেরকম নেবেন সেই হিসাবে পেঁয়াজটা নেবেন। এই দেখুন, আমি একটা বড় পেঁয়াজ কেটে নিয়েছি।
ডালটাকে আধ বাটা করে বেটে নিয়েছি, তাহলে বড়াটা খেতে খুব সুন্দর হবে। এবার তুলে নেব। এবারে বাকি ডালটা বেটে নেব।
দেখুন বন্ধুরা, কেমন চালে কড়াই কত সুন্দর দেখতে লাগছে। দেখুন বন্ধুরা, আর কি সুন্দর টকবক করে ফুটছে, দেখতেও খুব সুন্দর লাগছে, খেতেও নিশ্চয় সুন্দর হবে।
ডালটা আমি পুরোটা বেটে নিয়েছি, আধ বাটা করে বেটে নিয়েছি। এবারে তুলে নেব। ডালের বড়ার জন্য ডালটাকে আমি মাখিয়ে নেব। এর মধ্যে দিচ্ছি পেঁয়াজ কুচি, লবণ, অল্প হলুদ, চিনি আর কালো জিরে। এবার এটাকে আমি মিশিয়ে নেব।
আমাদের কড়াই ভাত হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, লঙ্কা ভাজার জন্য আমি একটু তেল দিয়ে দেবো। লঙ্কাটা ভাজা হচ্ছে কড়াই ভাত খাওয়ার জন্য।
লঙ্কাটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেবো। আমি কড়ার মধ্যে তেল দিয়ে দেবো বড়া ভাজার জন্য।
দেখুন বন্ধুরা, কদম গাছের কদম পাতা ছিঁড়তে এসেছি।
আমরা কড়াই ভাত খাবো বলে কদম পাতা নিয়ে যাচ্ছি।
দেখুন কত বড় বড় পাতা। এই দেখুন, থালার থেকেও বেশি জায়গা এই পাতাতে।
অনেক বড় বড় পাতাগুলো।
বড়া আমাদের সব ভাজা হয়ে গেছে, এবার সব তুলে নেবো। দেখি আমার বন্ধুদের কড়াই ভাত খাইয়ে কিরকম লাগে।
বান্ধবী বেশি করে দেবে কিন্তু, আমার খুব খিদে পেয়েছে এই কড়াই ভাত দেখে।
তোমাকে পুরোটাই দিয়ে দেবো। পুরো
না, আমাকে পুরোটা দিলে আমার আরেক বান্ধবী কি কি খাবে?
পুরো ভাতটাই আজকে খেয়ে নেবো, তোরা থাকবে না।
ও খাবে না,
ও গরম গরম ভাত বন্ধুরা, টিফিন একদম জমে যাবে সকালের টিফিন। তার সাথে যদি তিন রকমের ডাল দিয়ে যদি বড়া থাকে, এরকম মুচমুচে বড়া, বুঝতে পারছেন?
খাও খাও খাও।
ও বাবা,
খেয়ে দেখি আমাদের টুম্পারানি কেমন বানিয়েছে।
খুব সুন্দর। কড়াই ছোলা গালে পড়ছে, সিদ্ধ হয়ে গেছে, হেভি লাগছে খেতে, খুব সুন্দর,
খুব সুন্দর লাগছে, খুব সুন্দর হয়েছে। বড়াটা খেয়ে দেখি কেমন বানিয়েছে। বড়াটা খুব সুন্দর মুচমুচে হয়েছে, খুব ভালো হয়েছে।
খুব সুন্দর।
বান্ধবী খেয়ে বলো কেমন হয়েছে কড়াই ভাত?
আমাদের তো খুব সুন্দর লাগছে,
আমাদের তো খুব ভালোই লাগছে।
আমাদের রান্না করা হেভি হয়েছে।
Heavy heavy. আমাদের ভিডিওটা ভালো লাগলে
লাইক, কমেন্ট, শেয়ার।
সাবস্ক্রাইব করুন।